ব্রিটিশ বিরোধী এক বক্তৃতা দিয়ে তখন কারাগারে আল্লামা ইকবাল, পাকিস্তানের জাতীয় কবি। জেলখানায় বসে ইকবাল লিখছেন, এক নতুন আয়াত কারাগারে আমার কাছে এসেছে, গীতায় আছে কোরআন, কোরআনে আছে গীতা। কবি ও দার্শনিক আল্লামা মোহাম্মদ ইকবালের মৃত্যুবার্ষিকী আজ। যদিও আমাদের দেশে ইকবালকে পাকিস্তানের জাতীয় কবি বলে মুখ ছিটকানোর একটা ব্যাপার দেখা যায়, কিন্তু একটু অন্তর্দৃষ্টি দিয়ে ইকবালকে পাঠ করলে দেখা যায় কোনো একটা বিশেষ কনসেপ্ট বা আইডিয়ার ভেতরে ইকবালকে আটকানো যায় না। ইকবালের মৃত্যুবার্ষিকীতে মানুষটিকে শ্রদ্ধা জানাতে গেলে প্রথমেই মনে পড়ে সারি জাহাসে আচ্ছা হিন্দুস্তান হামারা, সবচেয়ে জনপ্রিয় দেশের গানটির কথা, যেটা এখনও ভারত জুড়ে আবেগের সাথে গাওয়া হয়। আঠারোশো সাতাত্তর সালের নয় নভেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাবের শিয়ালকোটে জন্ম হয় ইকবালের। লাহোর গভর্নমেন্ট কলেজে পড়ার কালেই অ্যাংলো আরবিক, পারস্য ও আরবি সাহিত্য তিন ক্ষেত্রেই কৃতিত্বের শীর্ষে ওঠেন ইকবাল। উনিশশো পাঁচ সালে বৃত্তি নিয়ে যান কেমব্রিজে, পরে মিউনিক বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে করেন ডক্টরেট। গবেষণাপত্র development of metaphysics in Persia. এই গবেষণায় জরাথুস্ট্র থেকে বাহাই আন্দোলন পর্যন্ত ইরানি চিন্তার গতিপথ মুন্সিয়ানার সাথে তুলে ধরেন ইকবাল। এই গ্রন্থ পশ্চিমের একাডেমিয়ায় পারস্যের মেটাফিজিক্সের প্রথম পূর্ণাঙ্গ রূপরেখা হিসেবে স্বীকৃত। ইকবালের ভাবনার কেন্দ্রে থাকত খুদি, সাধিকা সচেতন এক আত্মা, যেখানে ব্যক্তি সত্তা আর ঈশ্বর সত্তা অভিন্ন গতিপথের যাত্রী। প্লেটো, হেগেল আর রুমি এই তিন ট্রেডিশন মিলিয়ে মোমেনের রুহের এক নতুন সংজ্ঞা তিনি দাঁড়া করান তার আসরারে খুদি এবং রুমি যে বেখুদি এই দুই গ্রন্থে। ইকবাল তার খুদি তত্ত্বকে কেবল মুসলিম নয়, সমগ্র মনুষ্যের মুক্তির উপকরণ হিসেবে ভাবতেন। রাম কবিতায় আল্লামা ইকবাল রামকে ইমামে হিন্দ আখ্যা দেন, বলেন রাম সকল সত্য সুন্দরের প্রতীক। জেলখানায় বসে ইকবাল তাই লিখছেন, একটা নতুন আয়াত কারাগারে আমার কাছে এসেছে, গীতায় আছে কোরআন, কোরআনে আছে গীতা। গীতা তাকে বিস্মিত করে উল্লেখ করে ইকবাল তুলে আনেন কৃষ্ণের বচন, যেখানে কৃষ্ণ বলছেন, আমি আকাশ, আমি পৃথিবী, আমি অগ্নি, আমি বায়ু। এভাবে আত্মার মুক্তির দর্শনকে কোরআনের তাওহীদের সাথে সংলগ্ন করেন ইকবাল। ইকবালের সর্বদর্শন পাঠের চূড়ান্ত দৃষ্টান্তর জাভিদনামা।
সেখানে কল্পনায় আল্লামা জালালউদ্দিন রুমির সঙ্গে গ্রহ গ্রহান্তে সফরে গিয়ে ধ্যানমগ্ন পৌরাণিক ঋষি বিশ্বামিত্রের সান্নিধ্যে পৌঁছে ঐতিহ্যভেদী এক আলোর সন্ধান পান ইকবাল। সমগ্র মানবতার কবি হয়েও ইকবাল ছিলেন রাজনীতির প্র্যাকটিসিং থিওরিস্ট। উনিশশো ত্রিশ সালের উনত্রিশে ডিসেম্বর অল ইন্ডিয়া muslim লীগের এলাহাবাদ অধিবেশনে দেওয়া ঐতিহাসিক ভাষণে তিনি উত্তর পশ্চিম ভারতীয় মুসলমানদের আলাদা রাজ্যের রূপরেখা আঁকেন, যা পরের দশকগুলোতে রাজনীতির মানচিত্রে পাকিস্তান নামে ফুটে ওঠে। আবার সমান্তরালভাবে ইকবাল বারবারই লিখেছেন, রাষ্ট্রীয় পরিচয় বদলালেও আত্মার মানব এক, ব্যক্তির ভিতরকার ক্ষুদি জাগ্রত না হলে কোথাও মুক্তি নেই। উনিশশো উনত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে দেওয়া বক্তৃতায় ইকবাল বাংলার বৈষ্ণব গণসঙ্গীত, রামপ্রসাদী সাধনা আর ফকির লালনের দার্শনিক প্রেমকে ইসলামের তাওহিদের সহোদর সঙ্গীত বলে আখ্যায়িত করেছিলেন। লালনকে দেখিয়েছিলেন সাংস্কৃতিক যোগাযোগের বিন্দু হিসেবে। আজকে বাংলাদেশে যখন ধর্মীয় বিচ্ছিন্নতাবাদ আর চরমপন্থা নতুন রূপ নিচ্ছে, তখন আল্লামা ইকবালের আত্ম উন্নয়ন আর অন্তর্ধর্মীয় সম্মানবোধের দর্শন অত্যন্ত সমকালীন ও প্রাসঙ্গিক। তার খুদি ধারণা তরুণদের শিখিয়ে দেয় ব্যক্তি স্বাতন্ত্র্য আর সামাজিক ন্যায় আসলে একই মুদ্রার দুই দিক। ইকবালের কাছে সকল কবি, দার্শনিক, নবী, ঋষি ছিলেন খোদাকে চিনতে পারার উন্মুক্ত সড়ক। ইকবাল জীবনের একেবারে শেষ প্রান্তে লিখেছিলেন, আমি তখনই মরব যখন আমার স্বপ্ন মরবে, আর আমার স্বপ্ন মানব জাতির অফুরন্ত জাগরণ। এবার একুশে এপ্রিল তাই শুধু আল্লামা ইকবালের মৃত্যুকে স্মরণ করার দিবস নয়, এটা একটা নতুন জাগরণের আহ্বান। ইকবালের মতো করে যদি আমরা রাম, কৃষ্ণ, জরাথুস্ট্র, নবী মোহাম্মদ, রুমি সব মহাস্রোতকে নিজের ভেতর ধারণ করি, তবেই খুদির আত্মপ্রদীপ জ্বলে উঠবে। বিশ্ব মানবতার সেই পথে এখনও ইকবাল আমাদের পথ প্রদর্শক। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।